দর্শক এখানে কিন্তু দোয়া করে একটা উঠাই দেওয়া হলো। এই যে এই বাচ্চা গাবি দেশাল কিন্তু। ভাই কত চাচা কত কিনলেন? সাড়ে ছিয়াশি চলে গেল কিন্তু। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে কিন্তু উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকে শুক্রবারের হাট দর্শক, এবং শুক্রবার হাটটাই কিন্তু জমজমাট হয়, প্রচুর পরিমাণে কিন্তু সব ধরনের গরুই কালেকশন থাকে। তবে এখন কিন্তু আমরা দেখব মোটামুটি বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে শুরুতে কিন্তু এই পাশে একটা দেখছি আমরা, তুমুল হারে দেখাশোনা চলছে। ষাঁড় বাচ্চা কিন্তু, গাভীর তলাও দারুণ। চাচা এটা তলা তো দারুণ, দুধ কতখানি আছে মোটামুটি?
বস নতুন একবার চাইলে পঁয়তাল্লিশ টাকা।
চা দাম কিন্তু পঁয়তাল্লিশ চা দাম দর্শক, বিশ পারে কিন্তু বেচা কেনা একটা মা গাভী কিন্তু
গাই ছোট, দুধ যেটা একটা বেড়ে মনে হয় বাছুরটার উপর ডিফেন্স করে যা না দুধ পাওয়া যায়। এই দুধ হবে অল্প অল্প করে দুয়ে নেন, দুয়ে নে গাভীর অল্প দুয়ে নে, অল্প গাভীর যা দে।
তলা বাট ভালো কিন্তু দর্শক। কত চাই সালাম ভাই শেষে?
পঁয়ত্রিশ
কত বললেন?
পনেরো।
পনেরো পনেরো দাম দিয়েছি, বেশ একটু কাটি কিন্তু দাম দিচ্ছে দর্শক। কাটি পত্র কিন্তু গাভীটা বেশ ভালো। সামনে রোজার কারণে গাভীর ডিমান্ড বেশি নাকি এখন?
হ্যাঁ,
দুধ কতখানি পাওয়া যাওয়া পারে এটা?
তিন চারশো দুধ অনায়াসে পাওয়া যাবে।
তিন চার লিটার দুধ অনায়াসে আসবে। গাভী তো দেশাল, কি বলেন?
হ্যাঁ, দেড়শো।
দেশাল গাভী, আট দাঁত বয়স, বাচ্চা ষাঁড় বাচ্চা। দর্শক এখানে শুকনো কিন্তু আমরা একটা দেখছি, বাচ্চা কিন্তু দারুণ আসছে, ষাঁড় বাচ্চা। বয়স কেমন দেখলেন? জুয়ান বয়স।
বয়স এই
আট দাঁত বয়স কিন্তু দর্শক, বাচ্চা ষাঁড় বাচ্চা। গাভী কিন্তু একটু শুকনো শরীর, তলা ধরাও নাই না, দুধ পাওয়া যাবে। দুধ খেয়ে দিয়ে অবস্থা করে দিছে আর।
যাকে আর কিচ্ছু নাই, ওর বাচ্চা বেটা।
বাচ্চা ভালো, শাহিওয়াল গাভী কিন্তু দর্শক, শরীর একটু শুকনো, তবে লোড দেওয়া যাবে কিন্তু, লোডের জন্য করা যাবে।
সাইওয়াল সাইওয়াল
বাচ্চা কিন্তু একটু থেকে যায়। দাম কেমন রাখছেন ভাই এটার? চাওয়া দাম কেমন?
চাওয়া দাম পঁচাশি।
পঁচাশি মাত্র, পঁচাশি চাওয়া দাম।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। না ভাই,
গরু দুর্বলা ভাই,
যা আছে ওই যা আছে,
বোঝাশোনা কিন্তু হচ্ছে।
থামাইলে কামে হবে, ঠান্ডা গেলে বাচ্চা বেটা, যা আছে তো যা আছে, হারা তো সবল করবা পারবো না, পারবো? আরে যা আছে সবল করবা পারবো, আমার সত্যি আছে আর সবল করবা পারবো না কি?
কত শেষে কত আপনি?
আশি সত্তর করলাম।
সত্তর আশি চাই।
গরু ভালো, গরু ভালো, গরুটা কয়েকদিন থামবা লাগে।
গরু বয়স কয়েকদিন খাওয়ালে লাভ আসবে, লাভের গরু এগুলা, তাই না?
হ্যাঁ মোটামুটি।
বাচ্চা ভালো,
হ্যাঁ লাভের গরু, বাচ্চা ভালো, বাচ্চা ধরা হবে না, গায়েব দিবে নাকি খাওয়া।
তাহলে লাভ মোটামুটি আশা করা যায়।
হ্যাঁ
এগুলা খুব ভালো গৃহস্থের বাড়ি ছিল না, তাই না? যে বাসা ছিল খাওয়ান কম দিয়েছে দর্শক গরুটা, কিন্তু লাভের গরু এগুলাই। গরু দারুণ গরু কিন্তু, একটু শুকনো, মাত্র কিন্তু আশি চাইছে, সত্তর পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। এখানে পাখলা কিন্তু একটা বাচ্চা দেখছি আমরা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু, কিন্তু গাভী দেশাল বাচ্চা কিন্তু দারুণ একটা দিচ্ছে হরিণের মতো।
এটা কত চাই সালাম ভাই? চা দাম কেমন এটা?
ছিয়াত্তর।
মাত্র বয়সে আট দাঁত কিন্তু দর্শক, ছিয়াত্তর চা দাম। তাই বাচ্চাটা কিন্তু দেখার মতো ছিল একটা হরিণের বাচ্চা। এই যে বাচ্চা, পুরো দামটাই কিন্তু বাচ্চারা দিবে দর্শক। গাভী কিন্তু বাচ্চা, গাভী মোটামুটি বত্রিশ তেত্রিশ এর ভিতরে বেচা কিনা কিন্তু মাপ একটা। আর বাচ্চা কিন্তু এখন যে গ্রোথ, এতেই কিন্তু চাহিদা তিরিশ হবে, হয়ে যাবে বাজারে।
হাটে কথা কথা
কত চাই এটা শেষে? আর আপনি কত বললেন?
ছিয়াত্তর ছিয়াত্তর।
চা দাম ছিয়াত্তর বলছেন। কত সালাম ভাই?
হ্যাঁ,
কত দাম দিলেন?
সত্তর কাটতে গেছে।
সত্তর একটু কাটে জায়গা। চাচা এটা বাচ্চা কি? ও ষাঁড় বাচ্চা। আচ্ছা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। চাচা কিন্তু রেগে গিয়েছে দর্শক, একবার বেচা কিনাই করবে না। এই যে এটি জায়গা চলছে। আর এটা একটু দামে ধারণা দিচ্ছে আপনাদের। ষাঁড় বাচ্চার সঙ্গে দারুণ একটা বাচ্চা আছে। চাচার এটা বয়স কেমন দেখেন নাই এখনো? আচ্ছা বয়স না দেখে নিয়েছেন। আরে আট দুই আনা গেছে, আট দাঁত। কত দাম চাই এটা সালাম ভাই?
একশো পাঁচ স্যার।
একশো উপর। আর আপনি কত শেষে? একশো পনেরো চাইছেন। দাম কত বলে?
একশো বলছে।
একশো পনেরো। বাচ্চা গাভী দুটোই ভালো দর্শক, বয়সেও ভালো কিন্তু বাচ্চা, দারুণ বাচ্চা একটা সাথে আছে। শেষে একটু নাম্বারটা বলে দেন তো আপনার সালাম ভাই।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু গাভী দেখলাম, পর্যাপ্ত গাভী আছে, দেখে শুনে কিনতে হবে। এই যেখানে কিন্তু চমৎকার গাভী বাচ্চা আছে, ভরপুর হাট। সালাম আলাইকুম রহমতুল্লাহ।